শনিবার ভোর 5:30 নাগাদ কলকাতার এজরা স্ট্রিটে একটি বহুতল ভবনে ভয়াবহ আগুন লাগে। আগুন নেভাতেই ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় দমকলের অন্তত 20টি ইঞ্জিন। দোকানগুলি তখনও বন্ধ থাকায় কোনো ভয়াবহ হতাহতের খবর মেলেনি বলেই জানিয়েছে প্রশাসন। প্রাথমিক সূত্র অনুযায়ী, একটি ইলেকট্রিক্যাল পণ্যের গুদাম থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, আশপাশের বহু দোকানে ছড়িয়ে পড়ে। আকাশ ছোঁয়া আগুন ও ঘন ধোঁয়া দূর থেকেই দেখা যাচ্ছিল, ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহু স্থানীয় বাসিন্দা ও দোকান মালিক আগুন নেভানোর কাজে হাত লাগান। দমকল কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনতে টানা কয়েক ঘন্টা লড়াই করতে হয়েছে। পশ্চিমবঙ্গ ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেসের ডিজি রণবীর কুমার বলেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, আগুন সীমাবদ্ধ হয়েছে। ইলেকট্রিক্যাল সামগ্রী থাকার ফলেই ধোঁয়া অত্যন্ত বেশি। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, শনিবার সাত সকালেই ভোর 5:30 নাগাদ কলকাতার এজরা স্ট্রিটে একটি বহুতল ভবনে ভয়াবহ আগুন লাগে। আগুন নেভাতেই ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় দমকলের অন্তত 20টি ইঞ্জিন। দোকানগুলি তখন বন্ধ থাকায় কোনো ভয়াবহ হতাহতের খবর মেলেনি, এমনটাই প্রশাসন সূত্রে খবর। তবে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনা গেছে, এমনটাই জানাচ্ছেন সার্ভিসেস ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের ডিজি রণবীর কুমার।